পুষ্টিহীন শিশু কিংবা যাদের পেশি দুর্বল, তাদের জন্য তৈরি করা হয়েছে নতুন একটি ডিভাইস। ভিগর নামের এই ডিভাইসটি দুর্বল পেশির নড়াচড়া করতে সহায়তা এবং বাড়তি শক্তি যোগাবে। ফলে শিশুরা সামান্য শক্তি দিয়েই তারা তাদের কবজি ভাঁজ করার মতো কাজগুলো করতে পারবে। ভয়েস অব আমেরিকা জানায়, ডিভাইসটির ডিজাইন করেছেন জিন ইয়াং ট্যান। তিনি লন্ডনের রয়্যাল কলেজ অব আর্টস থেকে স্নাতক পাশ করেছেন। ট্যান নিজেও মস্তিষ্কের পক্ষাঘাতগ্রস্ত রোগ নিয়ে জন্মগ্রহণ করেছেন। ভিগর দুর্বল বাচ্চাকে খাওয়ানো এবং কম্পিউটারে মাউস নাড়ানোর মতো কাজগুলো করতে সহায়তা করতে পারবে বলে আশা করা হচ্ছে।
NRBC bank, সুখবর প্রতিদিন।